Arushi please, Arushi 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 please please আমার একটু কথাটা শোনার চেষ্টা।
आप हटिए मेरे रास्ते से। आप क्यों आए हो यहाँ पे?
আরুষি, আমার কথাটা একটা মিনিটের জন্য শুনে নাও, একটা।
नहीं, मुझे कुछ नहीं सुनना है। আপনি কেন এসেছেন এখানে? আর শুনিয়ে, এটা আমার মায়ের জায়গা, কুছ উল্টা সিধা মত কিজিয়ে। আমার মায়ের যাতে কোনো অপমান না হয়।
না না, আমি এসব করতে আসিনি, প্লিজ আমার কথাটা শোনো। আমি এখানে এসেছিলাম, আমি জানতাম যে মিসেস চ্যাটার্জি এখানে ক্লাস নিতে আসবেনই, আর আমি ওনার কাছে তোমার খোঁজ নেব, কিন্তু এখানে এসে যে আমি তোমাকে দেখতে পেয়ে যাব এটা তো আমি ভাবতে পারিনি।
আমার খোঁজ নিয়ে আপনি কি করবেন? और ज्यादा বদনাম করবেন আমায়?
না না আরুষি, বলছি তো না, তোমার সাথে আমি খালি একটু কথা বলতে চাই।
আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না, एक शब्द भी नहीं। आप अच्छे इंसान नहीं हो, आपके दिल में ना खोट है। आप बुरा हो, बहुत बुरा हो।
দেখো, যেটা ঘটেছে তারপর এটা বলা স্বাভাবিক তোমার, কিন্তু প্লিজ আমার কথাটা শুনে নাও, এটা আমার রিকোয়েস্ট একবার।
मैं रिक्वेस्ट करती हूँ आपको, आप जाइए यहाँ से।
ওই দেখ, ওই মেয়েটা না যার ছবি আমরা খবরের কাগজে দেখেছিলাম?
হ্যাঁ, কোটিওয়ালি। আসতে বল, আসতে বল।
খবরের কাগজে তো হেডলাইন, বেনারসের কোটিতে থাকতো এই মেয়েটা। আর আমি তো বুঝতেই পারছি না আমাদের এখানে এই মেয়েটা কি করছে।
এটা তো মায়ের ফোন, কাকাই এখন ফোন করছে কেন?
হে ইউ, কি করছো তুমি আমাদের এই ক্যাম্পাসে?
হ্যালো ইরা, আমার তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা বলার আছে। এই কথাগুলো তোমার জানাটা দরকার। আকাশ কারুর কোনো কথা শুনছে না, যা ইচ্ছে তাই করে যাচ্ছে। ওই অভিষেক বলে ছেলেটা, ওর কিন্তু সামনে খুব বিপদ। ইরা, তুমি শুনতে পাচ্ছ আমার কথা? ইরা, তুমি ওকে একমাত্র বোঝাতে পারবে, তুমি ওকে আটকাতে পারবে। তুমি ওর সাথে কথা বলো, ওকে বোঝাও। এতে কি হবে বলো তো? আকাশের ক্ষতি হবে। তুমি বুঝতে পারছো? হ্যালো।
কি হলোটা কি? চুপ করে আছো কেন? আর তাছাড়া কি সমস্ত রোগ টোক নিয়ে ঘুরে বেড়াচ্ছ?
আরুষি দাঁড়াও, আপনারা না জেনে এসব মন্তব্য করছেন কেন? আপনারা প্লিজ এখান থেকে যান।
হু are you? আপনাকে তো আগে কখনো এখানে দেখিনি। আপনি জ্ঞান দিচ্ছেন কেন? আপনিও কি এই মেয়েটার সাথে নাকি?
আরুষি,
এটাই यही তো চাহিয়ে থা না আপকো। যা চেয়েছিলেন ওটা তো পেয়ে গেছেন, তাহলে কেন এসছেন? আর কি চাই, কি পেলে আমাকে ছাড়বেন আপনি?
আর আরুষি, আমি এটা চাইনি, আমি চাইনি তোমার অপমান হোক। আমি খালি এইটাই চেয়েছি যে তুমি এটা জানতে পারো যে এই কাজটা আমি করিনি।
ঝুট ঝুট, আপনি শুধু ঝুট বলেন।
এই কি হচ্ছে এখানে সব? হ্যাঁ, তোমরা তোমরা ক্লাস ছেড়ে এখানে কি করছো? যাও ক্লাসে যাও সব, গো টু your classes.
আরু, তোমার এখানে কি চাই অভিষেক?
ম্যাম, ম্যাম দেখুন, আরুষি আমার কোনো কথা শুনছে না, ও একদম আমায় বিশ্বাস করছে না। প্লিজ ম্যাম, আপনি তো আমায় বিশ্বাস করবেন। প্লিজ আমার কথাটা শুনে নিন ম্যাম, এই কাজটা আমি করিনি।
যা যা ঘটেছে তাতে আরুষি কতটা আঘাত পেয়েছে তুমি জানো? আর আমাদের সম্মানের কথা না হয় বাদই দিলাম। এখন আমার একটাই বক্তব্য, তুমি তুমি আর আরুর সামনে এসো না। তোমার ওর থেকে দূরে থাকাই ওর জন্য ভালো। আরু চলো।
তোর সাহস কি করে হয় ইরাকে সব জানানোর?
আকাশ, তুই যেটা করতে চাইছিস সেটা কিন্তু ভুল, তুই ভুল করছিস, তুই বোঝার চেষ্টা কর।
তুই কি ভাবছিস ইরা তোকে সাপোর্ট করবে? না, যেটাই হয়ে যাক ইরা আমাকে সাপোর্ট করবে, কারণ আরুষি ছিল ইরার প্রাণ। আর ওই ছেলেটা আরুষিকে আঘাত করে যত না ক্ষতি করেছে তার থেকে অনেক বেশি ইরার ক্ষতি করেছে। ওই ছেলেটা ইরাকে ভেতরে ভেতরে ভেঙে দিয়েছে।
আকাশ, আমি সব বুঝতে পারছি, কিন্তু তুই যেই স্টেপটা নিচ্ছিস তুই ভাব।
দেখ, জ্ঞান দিস না, এটা আমার ব্যাপার, আমাকে হ্যান্ডেল করতে দে, এটা আমার ফ্যামিলির ম্যাটার, সেটা আমি হ্যান্ডেল করবো, ঠিক আছে? ইরা এই কাজে আমাকে সাপোর্ট করুক বা না করুক, এই কাজটা আমি করবই। ওই ছেলেটার আমি শেষ থেকেই ছাড়বো।
পৃথিবীর কোনো শক্তি আমাকে আটকাতে পারবে না। আচ্ছা এনিওয়ে, তুই তুই এসব বুঝবি না, তোর মেয়ের সঙ্গে এরকম কিছু হয়নি, ছাড় এসব।
কি বলছিস কি তুই আকাশ? আরু আমার কেউ না।
দেখ প্লিজ, দেখ প্লিজ আমার এই বিষয়ে একদম ইন্টারফেয়ার করিস না।
ঠিক আছে, তুই যখন চাস না আমি তোর পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করব না। তবে একটা কথা আমি বলতে চাই, একটা খারাপ কাজ করে অন্য খারাপ কাজের বিরুদ্ধে জেতা যায় না। দেখা যাক। ঠিক আছে, তবে একটা কথা মনে রাখিস, আমি যতদূর ইরাকে চিনি, ইরা কোনোদিনই এই কাজে সাপোর্ট করবে না তোকে।
গিফট দেওয়ার আগেই thank you.
Gift?
এক সেকেন্ড, এটা আমার লাকি পেন। আমি সব সময় এই পেনটা দিয়েই পরীক্ষা দিতাম। আশা করি তোমারও পরীক্ষা খুব ভালো হবে।
आप मेरे लिए कितना सोचते हो। আপনার লাইফের স্পেশাল পেনটাও।
তুমিও তো আমার কাছে স্পেশাল আরুষি। আমি সারা জীবন সারা জীবন তোমার পাশে থাকতে চাই আরু। তোমার সব থেকে ভালো বন্ধু হতে চাই।
ও কি রে আরু, ফর্মটা দিয়ে গেলাম, তুই এখনো দেখিস নি? আমি তোর জন্য তুলে আনলাম তো। জানিস, ভিসি স্যারও বলছিলেন তুই নাকি পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবি। আমাদের সবার বিশ্বাস আছে তোর উপর, কিন্তু তোর এখন কাজ হচ্ছে মন দিয়ে পড়াশোনা করা।
আমি একটা প্ল্যান করেছি জানিস, এখন সব সময় তোর পাশে আমি থাকলেই ভালো। মানে আমি সবসময় তোর সাথে থাকলে তোর পড়াশোনায় কোনো অসুবিধে হলে আমি দেখিয়ে দিতে পারবো। সেই জন্য আমি প্ল্যানটা করেছি। আমি আমার ছাত্রছাত্রীদেরও বলেছি এখানেই চলে আসতে। কি বলিস, এখানেই রেওয়াজ করাবো? তাহলে সবসময় তোর কাছে কাছেও থাকা হবে।
ইরাবতীর চুপকথা।